Hello guys, welcome back to my YouTube channel. তো আজকে আমরা অল্প সকাল সকাল বিজি আছি মানে ঘুমায় থাকতে ফোন করলো যে ঘরে অতীত আইব। অতীত মানে আমার দিদি যাইব আরও ভাগনা আইব। তো ঘুমায় আসলাম, তখন থেকে ফোন করলো, তো ওরা আসতে আসে। তো রিম্পি অল্প বিজি আছে, ঘরে কাম কাজে লাগিয়া আছে। তো এখন খাওয়া দাওয়া বানাইতে লাগবো, তো জলদি জলদি কামে লাগিয়া গেল। আমি তো এরকম অতটা বিজি নাই, আমার অল্প মোটামুটি কাম আছে, ওইগুলা করে তারপরে গিয়া সেটা ওগুলো আনতে হইব, ফোন করবো। তো দেখি কয়টার সময় আয়। দেখতেই পারো এদিকে রিম্পিরে কতটা বিজি,
আমি কত খুশি, আমার নতুন মোবাইল আইছে।
এদিকে তো খুশি উপর থেকে ঘরে মানুষও আইতাছে। রিম্পি একদম কামে লাগিয়া গেছে এখন, পুরা জি কাম করতেছে না, বাপ রে বাপ, আর বলতে আর লাগে না। পুরা খাওয়া দাওয়া বানাইবার দিকে লাগিয়া গেছে। আমার তো পাত্তাই দিতেছে না, মানুষ আইব বললা তোমার লগে কথাই নাই, খালি কাম করাইতেছে সকাল থেকে।
আমার এই ঘরের মানুষ আমি বলে
তো গাইস দেখতে থাকো রিম্পি কিরকম কাম করে। এই দেখো না, বাপরে, আমার লেগে অল্প সময় নাই। যাই হোক, আমিও যাই কাম করি, আমারও টাইম হইব না। তো গাইস তোমরা দেখতেই পারো এখন আমি ঠাডা পুরা রোদ্দুতে দাঁড়াই আছি, কেলে কি স্নান করবো, অল্প শরীরটা হিট করে লই তারপরে গিয়া স্নান করুম। আর এদিকে পাপারে দেখতেই পারো স্নান করে শাড়ি পরে বইয়া রয়েছে। আর এদিকে পাপার লগে আছে পাপার মাসি দীপাবতী। তো দেখতেই পারো পাপার কি স্টাইল, বাপরে বাপ। কি পরছো পাপা? শাড়ি পরছো। তো গাইস আমি স্নান করে নি, রোদ্দুর চুটে কিছু দেখতেই পারছি না। গাইস আমি নাহারঘাটে যাওয়ার জন্য বের হয়ে গেলাম। দিদি জাম্বু এরা আসছে, তো ওদেরকে আনতে হবে, আর বেশি দূর নাই, 10-15 কিলোমিটার আসছে, ওরাও পেয়ে যাবে, তো আমিও তো দেরিতে পেয়ে যাবো। তো আমার দোকানে জিনিসও কয়েকটা লইবার আছে, তো ওইগুলা লইয়া লই। তো গাইস তোমরা দেখতেই পারো এই যে একটা পাগল আছে, এই যে এটা একটা পাগল। আর পরে ওইদিকে পাগলের জামাই একটা বাড়িছে রাস্তাতে, রামকৃষ্ণ পরমহংস। হ্যাঁ দেখো পাগলটার চেহারাটা দেখতেই পারো। তো গাইস আমরা এখন চাও খেয়ে নিলাম। তো গাইস দেখতেই পারো এইদিকে রূপা চৌধুরী আর রূপা চৌধুরীর জামাই কি উৎপাত লাগাই দিছে ঘরে আসে। তো গাইস দেখতেই পারো। আর এদিকে পাপা হাসু হাসু করে না, পাপা হাই করে দাও তো পাপা, ক্যামেরাতে করে দাও, দাদারে কো হাই করে দিতে।
হ্যাঁ, তোরা কইতে যাই করতে।
তো দেখো এই যে সুস্থি মানুষটা দেখতেই পারো, বিছনা পাইতে দেরি,
কি হয়েছে তোমার? কি হয়েছে তোমার?
বাপ রে বাপ।
আমি জল খাচ্ছি, তুমি খাবা? জল খাবা? খাবো না।
আমি ওয়াটার খাচ্ছি, মই পানি খাই আছো, মই চোলাই খাই আছো।
হ্যাঁ তো গাইস দেখতেই পারো পাগলা চরণের রকম।
এই চোলাই চোলাই ঠান্ডা দিন চোলাই খাওয়া কিনে গরম হয়ে কিনে বাস কুস্তা কুস্তি শুরু হয়ে যাব লাগে।
তো গাইস রাতের ডিনার টাইমটা হয়ে গেল। তো এইদিকে প্রথম ভাই বোন খাইতে বসে গেল, এদিকে দেখতেই পারো। তারপরে এইদিকে রিম্পি আজকে বানাইছে কি চিকেন কারি, তো চিকেন কারি। আর এইদিকে দেখতেই পারো আর একজন স্ট্যান্ডার্ড মানুষটা একদম বিছনাতে চিৎপাতান ঘুমায় আছে, এইদিকে দেখতেই পারো কোনো হুসতাল নাই।
এইদিকে রাখো না, এইদিকে রাখো। ওই যে দাদা খেতেছে, তুমি খাও।
তারপরে আমরাও খেয়ে নেবো, ওখানে এরা ভাই বোন খায় না, তারপরে আমরাও খাবো। এইদিকে দেখতে পারো ফুলন দেবীকে, ওয়াও ফ্যান্টাস্টিক, মুচকানি মুচকানি হাসি। তো গাইস রাতের ডিনারটা হয়ে গেল, সবাই খেয়ে দিয়ে তখন পুরা ফ্রি হয়ে গেলাম।
হয়ে গেছে শেষ।
তো পাপাকে দেখতেই পারছো রাজগদ্দিতে বইয়া আছে না পাপা, এটা কি হয় রে রাজগদ্দি। তো হয়ে গেছে। তো গাইস আজকের ব্লগটা অতটুকুই শেষ করি। আজকে অল্প হরানো হয়ে গেলাম কাম কইরা কইরা, আর রিম্পি তো পুরাই হরান হয়ে গেল। তো আজকের ব্লগটা অতটুকুই। যদি ব্লগটা ভালো লেগে থাকে like comment share and subscribe করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে। কিছু কইবা তুমি? কইবা না? বাবাই দিয়া দাও, গুড নাইট কইয়া দাও। তখন তো বাবাই গুনু পাইছে।